একদম হুবহু দোকানের মতো পারফেক্ট রসমালাই ঘরে কিভাবে তৈরি করবেন, আজকে সেই রেসিপিটাই শেয়ার করব। এভাবে একবার ঘরে রসমালাই তৈরি করতে পারলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি হুবহু রেসিপিটা ফলো করেন তাহলে রসমালাইটা একদম পারফেক্ট হবে। আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, সবাইকে স্বাগতম। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ নিয়ে নিলাম, 1 টেবিল চামচ ময়দা আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো মতো মিশিয়ে নেব যাতে উপকরণগুলো একসাথে মিশে যায়। আর এগুলো মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের ডিম ফেটিয়ে রেখেছিলাম, সেটা আমি সম্পূর্ণটা দেব না, অল্প করে দেব আর হাত দিয়ে ভালো মতো মেখে নেব। এটা মাখার এক পর্যায়ে হাতের সঙ্গে আঠার মতো লেগে যাবে, ভয় পাওয়ার কারণ নেই। আমরা যদি প্রথমে ডিমটা সম্পূর্ণ ঢেলে দিতাম তাহলে এটা আরও থকথকে লিকুইড হয়ে যেত। এজন্য এটা অল্প করে দিতে হবে আর মাখতে হবে। আর এ পর্যায়ে এসে আমার এই ডিমটুকু বেঁচে গেছে। আমি যেভাবে ডোটা মেখেছি ঠিক এভাবে কিন্তু মাখতে হবে, না হলে কিন্তু রসমালাইটা ভালো হবে না। এবার এটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পরে। এবার হাতে সামান্য একটু ঘি মেখে নিলাম যাতে ডোটা হাতে লেগে না যায়। এবার সামান্য একটু ডো নিয়ে হাতের তালুর সাহায্যে আমি একটা গোল রাউন্ড শেপ করে নেব। আপনারা যে কোনো সাইজের শেপ দিয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। আমি আরেকটা করে দেখাচ্ছি একটু বোঝার সুবিধার জন্য। মিষ্টিগুলো কিন্তু অনেকটা ছোট করতে হবে যাতে এটা দুধের শিরায় দিলে আরও ফুলে ডবল হয়ে যাবে। এভাবে করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এবার চুলাতে আমি হাফ কেজি দুধের বলক তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিলেও কোনো সমস্যা হবে না। এবার দিয়ে অনবরত নাড়াচাড়া করে চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার এর মধ্যে আমি একটা এলাচ দিয়ে দিলাম যাতে একটা সুঘ্রাণের জন্য। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না, স্বাদের কোনো হেরফের হবে না। এবার যখন আবারও বলক চলে আসলো তখন আমি উপর থেকে মিষ্টিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এটা আমি ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম, নিয়ে আবারও একটু আলতো করে নাড়াচাড়া করে দিলাম। এই পর্যায়ে মিষ্টিটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন মিষ্টিটা কতখানি ফুলে গেছে। এবার আমি আবারও একটু হালকা করে নাড়াচাড়া করে দিলাম। এখানে আলতোভাবে নাড়তে হবে যাতে মিষ্টিগুলো ভেঙে না যায়, এটা খেয়াল রাখতে হবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নিলাম, আবার একটু নাড়াচাড়া করে দিলাম। রান্নার শেষ পর্যায়ে এসে আমি এখানে একটা মালাই অ্যাড করব। আমি এখানে হাফ লিটার দুধ জাল করে ঘন করে নিয়েছি একদম। সেই মালাইটা এখানে যোগ করে দিয়ে আমি আরও 2 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আমি চুলার জালটা অফ করে দিলাম। এবার এটা সারা রাতের জন্য রেস্টে রেখে দেবো। এবার আমি এটা সারা রাতের জন্য রেস্টে রেখেছিলাম। এবার আপনাদের সঙ্গে একটু পরিবেশন করে দেখাচ্ছি যে আমার মালাইটা কত সুন্দর হয়েছে। এবার আমি একটু কিছু রসমালাই আপনাদের সঙ্গে কেটে দেখাচ্ছি কতটা সফট ও নরম তুলতুলে হয়েছে, যে চামচ দেওয়ার সাথে সাথে দুই ভাগ হয়ে যাচ্ছে।
দেখেই বুঝতে পারছেন রেসিপিটা নোফেল। আমার রেসিপিটা হুবহু ফলো করে আপনারাও যদি বাসায় তৈরি করেন তাহলে আপনারাও সাকসেস হবেন। অবশ্যই এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।